বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। প্রথমে ভাই একটু লুকটা দেখান। R one five version three একদম অরিজিনাল লাগে, একদম অরিজিনালের মতো মনে হয়। তারপর এটা কিন্তু ইয়ামাহা একদম খোদাই করে লেখা থাকবে বডিতে, এটা কিন্তু কোনো স্টিকার না, একদম বডিতে খোদাই করে লেখা থাকবে। ইয়ামাহার লোগোটা দেখেন, এই যে একদম লোগো আছে প্রত্যেকটা ইসে। এই যে চাবি, চাবিতে কিন্তু একদম অরিজিনাল আর ওয়ান ফাইভ এর মানে লোগো থাকবে। এটা কিন্তু সাধারণত বাংলাদেশি আর ওয়ান ফাইভ করে কপি, তারা কি করে, চাবি থাকে না, তারা বাংলাদেশে চাবি বানায় নেয়। এটা কিন্তু অরিজিনাল চায়নার চাবি, এই যে একদম খোদাই করে লেখা আছে। এটা এই যে সাউন্ডটা দেখেন ভাই, এটা সামনেও চলবে, হাতে পিক আপ, হাতে পিক আপ, এটা সামনেও চলবে আবার পিছনেও চলবে। এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই আমাদের কাছে available, red, blue, white, yellow, black, ঠিক আছে। এটা কিন্তু ফাস্ট চার্জিং, খুব দ্রুত সময় এটা চার্জ উঠবে। আমরা পাঁচটা কালারই আমরা দেখাবো। ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি আছে, ঠিক আছে। এই যে blue colour, black colour, white colour, আবার এই যে রেডটাও আমরা দেখাবো, রেডটা ফিটিং হইতেছে, এই যে রেড কালারটা। এগুলো কিন্তু আমরা নিজেরাই হাতে ফিটিং করি, হাতে ফিটিং করে তারপর আমরা দিই। এই যে বিপুল ভাই সে নিজের হাতে ফিটিং করে। এই যে আর ওয়ান ফাইভের কিন্তু অরিজিনাল খোদাই করে এই যে সিট কাভারটাও থাকবে, প্রত্যেকটা পার্টসেই আমার খোদাই করে লেখা আছে, এই যে দেখেন, ঠিক আছে, একদম খোদাই করে লেখা আছে। পাঁচটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে এরকম চাবি অরিজিনাল না ডুপ্লিকেট সম্পূর্ণ দেখে নেবেন। এটার এই যে ইয়ামাহা খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা এসে লেখা আছে, এরকম দেখে নেবেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক, ঠিক আছে, এটা পায়ে ব্রেক, এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম, আপনি চাইলে ব্লুটুথ দিয়ে করতে পারবেন। এটার প্রাইসটা হলো আজকে খুবই রিজনেবল প্রাইসে আমরা দেব, শুধুমাত্র যারা আমাদের ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য। এটার রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, কিন্তু যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, শুধুমাত্র তাদের জন্য তেইশ হাজার টাকা, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে তাদের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।